আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটিতে আপনারা ধারণা পেতে যাচ্ছেন যে আগামী সাতাশে সেপ্টেম্বর যে ওয়েবিনার হতে যাচ্ছে সেখানে আমরা আসলে কি পেতে যাচ্ছি। তো সে এই যে মেজর স্টেপ, আমাদের যে নেক্সট স্টেপ আসতে যাচ্ছে, অ্যাশ স্যার কিন্তু একটা মেজর স্টেপ নিতে যাচ্ছে। এই বিষয়ে একটা ধীলন স্যার ভিডিও দিয়েছে, আমি তারই বাংলা সারসংক্ষেপ আপনাদের সাথে তুলে ধরছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আমরা আসলে এই মুহূর্তে স্পেকুলেশন করব নাকি আমরা নতুন স্টেপে যাওয়ার জন্য রেডি হব, নতুন স্টেপে কি আসছে, অ্যাশ স্যার কী ঘোষণা করতে যাচ্ছে, সেই বিষয়টা আমাদের অবশ্যই জানা দরকার। আমাদের অবশ্যই কিন্তু এখানে ফার্স্ট প্রায়োরিটি যে আমরা অ্যাজ এ ফাউন্ডিং মেম্বার আমরা এখানে কিভাবে যাব, আমাদের যাওয়ার জন্য কি করণীয়, অ্যাশ স্যার কিন্তু সেটারই একটা রোড ম্যাপ কিন্তু ঘোষণা করতে যাচ্ছেন। আপনারা হয়তো বা অনেকেই ভাববেন যে এই যে সাতাশে সেপ্টেম্বর আসতেছে, এখানে হয়তো বা আমরা আমাদের কোম্পানির লঞ্চিং ডেট পেতে যাচ্ছি। এটা কিন্তু আপনারা কেউ ভেবে নেবেন না, এর কারণ আমাদের অ্যাশ স্যার কিন্তু আমাদের জন্য কোম্পানির লঞ্চিং ডেট অ্যানাউন্স করার জন্য কিন্তু সাতাশে সেপ্টেম্বর আসছেন না। সাতাশে সেপ্টেম্বর এই যে ওয়েবিনারটি হবে সেটা কিন্তু ইস্টার্ন টাইম হবে আপনার একটায়, দুপুর একটার দিকে, আর ইন্ডিয়ান টাইম হবে রাত সাড়ে দশটায় বাংলাদেশ সময়। সেই ক্ষেত্রে আমরা জানি যে আধা ঘন্টা যেহেতু আমাদের এদিক সেদিক হয়, তাহলে এগারোটায় ওয়েবিনারটা হবে। তো এই ওয়েবিনারে অ্যাশ স্যার আসবেন এবং অ্যাশ স্যার আমাদেরকে নেক্সট যে আমাদের যে কোম্পানিটা আসতে যাচ্ছে সেই কোম্পানিতে আমরা অ্যাজ এ অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার হিসেবে সেখানে কিভাবে ট্রান্সফার হব, সেখানে আমাদের ডেটাগুলো কিভাবে ট্রান্সফার হবে, আমাদের পরবর্তী কি করণীয় থাকবে, কোম্পানি কিভাবে কোন প্রোডাক্ট নিয়ে আসবে, এটার একটা রোড ম্যাপ ঘোষণা করতে যাচ্ছে। আমরা প্রত্যেকেই কিন্তু অনেক আগে থেকেই যে সাতটা বছর কিন্তু হয়ে গেছে আমরা চাচ্ছিলাম যে আমাদের onpassive কোম্পানি যে আসতে যাচ্ছে সেটা কখন কিভাবে আসবে, এটার একটা রোড ম্যাপ ঘোষণা করা হোক। আমরা জানতাম যে স্যার বলতো যে হ্যাঁ নেক্সট স্টেপে ভালো কিছু হচ্ছে, কোম্পানি লঞ্চ করবে, প্রোডাক্ট আসবে, কিভাবে আসবে, কোন প্রোডাক্ট আসবে, এটার একটা লঞ্চিং আমরা রোড ম্যাপ জানতে চাচ্ছিলাম। সেই রকম এই যে নতুন কোম্পানি আসতে যাচ্ছে, এটা একটা মেজর স্টেপ অ্যাশ স্যার নিতে যাচ্ছে যে অ্যাশ স্যার প্রথমেই কোম্পানির প্রোডাক্টের কথা ঘোষণা করতে যাচ্ছেন না, প্রথম আসতে যাচ্ছে যে কোম্পানির কখন কোন বিষয়টা নিয়ে অ্যাশ স্যার আমাদেরকে জানাবেন, আমরা কখন নেক্সট স্টেপে যাব, আমাদের ডেটাগুলো কীভাবে ট্রান্সফার করা হবে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু অ্যাশ স্যার আমাদেরকে জানাবেন। আর আমরা আপনাদের বলবো যে আপনারা কেউ কোনো স্পেকুলেশন করবেন না যে আসলে আমরা কি পাবো, কি পরিমাণ অর্থ এখান থেকে পাবো, কোম্পানি অমুক দিনই লঞ্চ করে যাচ্ছে, এগুলো করা বন্ধ করুন। কারণ অ্যাশ স্যার কিন্তু খুবই স্টেট কার্ড বলে দিয়েছেন যে যারা স্পেকুলেশন করবে, অলরেডি আমরা বড় বড় কিন্তু স্টেপগুলো নিতে দেখেছি, বড় বড় আমাদের লিডার যারা আছেন তাদের কিন্তু কোম্পানি থেকে রিমুভ করা হয়েছে। আপনারাও যারা এই ধরনের স্পেকুলেশন করবেন তখন কিন্তু দেখা যাবে যে আমাদের, আমি যদি করি বা আপনি যদি করেন বা অন্য কেউ করে, তাদেরও কিন্তু কোম্পানি থেকে এইভাবেই রিমুভ করা হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নেক্সট স্টেপে যেতে গেলে সেখানে আমাদেরকে খুবই সতর্ক হয়ে যেতে হবে। আরেকটা জিনিস যে স্যার হয়তোবা বলবেন যে যে আমাদের যে ও নিউজ পনেরো যেটা দিয়েছিল সেটা বিষয়ে কিন্তু স্যার এখানে আমাদেরকে ধারণা দিবেন যে আসলে সেখানে কি পরিমাণ মানুষ জরিপে অংশগ্রহণ করেছিল এবং সেই জরিপে কে কি মতামত দিয়েছে, অ্যাশ স্যার সেটাকে কীভাবে নিয়েছে বা আমাদের কোম্পানির জন্য সেটা কী পরিমাণ সহযোগী হবে, এই বিষয়গুলো সেখানে তুলে ধরা হবে। তো আশা করি আপনারা সকলেই সেই ওয়েবিনারটা আগামী সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত এগারোটায় আপনারা প্রত্যেকেই থাকার চেষ্টা করবেন। যারা অ্যাজ এ ফাউন্ডিং মেম্বার আপনারা অ্যাক্টিভ আছেন, যারা আপনারা আপনাদের টিমের কাছে বার্তাটা অন্তত পৌঁছে দেওয়ার চেষ্টা করেন, আপনারা প্রত্যেকেই সেখানে আসবেন এবং অ্যাশ স্যার আমাদের কি বার্তা দেয় নতুন কোম্পানি নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে, সেটা আমরা শুনবো, জানবো এবং পরবর্তীতে আমরা আমাদের টিমের যারা আছে তাদেরকেও জানাবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি আপনাদের অনুরোধ করব আপনারা আসুন ওয়েবিনারে, অ্যাশ স্যারের কথাগুলো শুনুন, জানুন এবং পরবর্তী ধাপে যাওয়ার জন্য প্রস্তুত হন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।